আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Dhaka 1205। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থেকে, যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। মূলত আমাদের দোকানটা হচ্ছে পাইকারি দোকান, যারা ঘরে বসে অথবা দোকানে সেল করার জন্য নিতে চান তারা অবশ্যই আমাদের পোশাক মেলা একবার হলেও ভিজিট করবেন, কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানা কিন্তু তৈরি করানো হয় এবং নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো। এই সমস্ত ডিজাইন আশেপাশে পেলে হচ্ছে 1 থেকে 1.5 মাসের মধ্যে কপি ডিজাইন পাবেন, বাট আমাদের মতো কাপড়ের কোয়ালিটি কখনোই দিতে পারবে না প্যান্ট এবং ওড়নার কাপড় দিয়ে। দেখেন ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে সুন্দর একটা গোলগোলা দিয়ে স্ক্রিন প্রিন্টের মধ্যে কাজ করানো আছে, ডলার ওয়ার্ক করানো আছে, অনেক চমৎকার একটা ডিজাইন, কালারটাও কিন্তু অনেক সুন্দর। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু 100% কটন এবং প্রতিটা প্যান্টের মধ্যে কড়ি সিস্টেম দেওয়া, নিচে কিন্তু সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করানো। সাথে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন কিন্তু আড়ং কটনের মধ্যে অনেক চমৎকার একটা বড় একটা নামাজি দোপাট্টার মধ্যে। দেখেন কত সুন্দর একটা বড় দোপাট্টা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। এটা কিন্তু বডির সাইজ লম্বাটা পেয়ে যাচ্ছেন 42 থেকে 44-এর মধ্যে। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। আমি যেগুলো প্রাইস বলবো প্রতিটা কিন্তু 100% ফিক্সড অ্যান্ড রিটেল প্রাইস। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে, পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন। প্রতিটা খুচরা প্রাইস থাকবে, তবে এক দামের দোকান কিন্তু কেউ বার্গেনিং করবেন না। এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে আড়ং ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখেন কত চমৎকার করে কিন্তু কারচুপি কাজ করানো হচ্ছে, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে। কালারটাও কিন্তু অনেক সুন্দর। সাথে কিন্তু একটা জলপাই কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনে, সেম রেয়ন কটনের একটা দোপাট্টা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা ফিক্সড প্রাইস। তাঁতের তাঁত লাভার যারা আছে, মানে তাঁতের ফ্যাব্রিক যারা লাইক করেন তারা এই ড্রেসটা নিতে পারেন। কত সুন্দর করে কিন্তু কারচুপি করানো, স্টোনে কাজ করানো আছে, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। প্রতিটা ডিজাইন কিন্তু টোটালি ইউনিক থাকবে। আর এই সমস্ত ডিজাইন আশেপাশে কোথাও পাবেন না, একমাত্র পোশাক মেলা ছাড়া। দেন কত সুন্দর করে কিন্তু কারচুপি কাজ করানো আছে, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে, কালারটাও কিন্তু অনেক সুন্দর। সাথে একটা মিষ্টি কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে দোপাট্টাটা, সেম বডির কাপড়ে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, সেম বডির কাপড় দিয়ে দোপাট্টা। বেশ, আমাদের তাঁতেরটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু আশেপাশে কোথাও পাবেন না। বেশ, একবার হলো আমি বলবো আমাদের শপটা ভিজিট করে এই ধরনের প্রোডাক্টগুলো একটু হাতে নিয়ে ধরে দেখবেন, তাহলে আপনারা বুঝবেন আমাদের কোয়ালিটির ব্যাপারে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র 1650 টাকা ফিক্সড প্রাইস। কেউ বার্গেনিং করবেন না প্লিজ, প্রতিটাই ফিক্সড প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। এগুলো রিটেল প্রাইস, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। আমি বারবার বলে দিচ্ছি, যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। সেজন্য 159 নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এটা কিন্তু চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে অনেক সুন্দর। দেন ইউকের কাজটা দেখেন, পিটানো কাজ আছে, স্ক্রিন প্রিন্টের উপর চমৎকার একটা জলপাই কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা কিন্তু তাঁতের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর তাঁত কটনের মধ্যে সুন্দর একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা।
লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা ক্রিম কালারের মধ্যে কারচুপি কাজ করানো, হাতের কাজ করানো, সুন্দর একটা স্ক্রিন প্রিন্টের উপর কাজ করানো আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। ভিতরে একটু দেখলে বুঝতে পারবেন কারচুপি কাজটা হচ্ছে ভিতরে সুন্দর করে এভাবে গিট করানো আছে, দেখেন সুতোর গিট। অন্যান্য দোকানে কিন্তু আরি কাজকে হাতের কাজ বলে থাকে, বাট ওটা অরিজিনাল হাতের কাজ না। এটা কিন্তু বেগুনি কালার একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম বডির কালারে একটা দোপাট্টা। 36 থেকে 46 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র 1500 টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন পোশাক মেলা থেকে। আর বেশ এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন, 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।